জীবন হলো সুখ এবং দুঃখের সমন্বয়। আমরা যদি সবসময় দুঃখের দিকে, অঘটনগুলোর দিকে, না পাওয়ার দিকে মনোযোগ দেই, তাহলে আমাদের জীবন দুঃখ থেকে দুঃখময় হয়ে ওঠে। আমাদের কখনোই দুঃখ মুক্তি হবে না। দুঃখকে যদি আমরা শিক্ষা মনে করি, এগিয়ে যাওয়ার সিঁড়ির ধাপ মনে করি, তাহলেই আমাদের অঘটনগুলো, আমাদের দুঃখগুলো সুখে রূপান্তরিত হয়। আপনি সবসময় চেষ্টা করার পর যদি কোনো কিছু না হয়, তাহলেই ধরে নেওয়া ভালো যে এটাই বাস্তবতা, যা হবার তাই হয়েছিল। এর চাইতে কম অথবা এর চাইতে বেশি হলে আপনার জীবন আরও দুঃখময় হতো। এটাকে কোনো ধর্মীয় সূত্র না, এটা আসলেই বাস্তবতা, এটাই মহাজাগতিক সত্য এবং এই মহাজাগতিক সত্যকে যারা মেনে নেয় তাদের জীবন সুখময় হয়। পৃথিবীর অধিকাংশ মানুষ সাধারণত পারফেক্ট চায়, যা চায় তাই পেতে চায়, যা চায় তাই পাওয়া কখনোই সম্ভব না। যদি যা চায় তাই পান, তাহলে আপনি পাওয়ার পরেও না পাওয়ার বেদনায় থাকবেন এবং আপনার জীবন দুঃখময় হবে। আপনি কখনোই প্রশান্তিতে ভোগ করতে পারবেন না। আর জীবনে প্রশান্তি লাভ করাই হলো জীবনের মূল লক্ষ্য। এই প্রশান্তি পাওয়ার জন্য প্রথম ও প্রধান প্রয়োজন হলো অবজেক্টিভ ভিউ পয়েন্ট, স্যাটিসফ্যাকশনে থাকা, তৃপ্তিতে থাকা, সন্তুষ্টিতে থাকা। সন্তুষ্টিতে থাকার একমাত্র সহজ ও সুন্দর পথ হলো জীবনের প্রতিটি ঘটনাকে জীবনের শিক্ষার অংশ হিসাবে মনে করা এবং পেলে খুশি, না পেলেও জীবনকে, প্রতিটা ঘটনাকে শিক্ষার অংশ হিসাবে মনে করলে আপনার জীবন সুখী সুন্দর হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জীবন সুখময় হোক এই কামনায় রইল।